মহিলারা নির্যাতিত হচ্ছেন, যাচ্ছেন থানায়, থানা বাবুরা যখন জানছেন যে ওরা বিজেপির লোক, তো অভিযোগ তো নিচ্ছেনই না, উল্টো বলছেন মীমাংসা করেনি। তো যার বাড়িতে লোকটা গেল, মহিলাটা গেল, সেই বাড়ির অবস্থাটা কি হতে পারে? তো পুলিশের তো এটা করার কথা না। পুলিশ তো আমরা জানি মেরুদণ্ড সোজা করে চলার কথা পুলিশের, কিন্তু আজকে পুলিশ একটা অংশ প্রায় মেরুদণ্ডহীন হয়ে পড়েছে। আমরা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি সদর মহকুমা কমিটির পক্ষ থেকে এখানে এসেছি এবং এই লোকালের যারা নেতৃত্ব ওনারা আছেন। তো আমরা দেখলাম যে গত পয়লা অক্টোবর আমরা খবর পেলাম যে ধলেশ্বরে একজন গৃহবধূ সুজাতা কর্মকার, হাজব্যান্ড শেখর কর্মকার, তো হাজব্যান্ড এখন কি হয়েছে আমরা জানি না, কিন্তু সুজাতা কর্মকার হ্যাঙ্গিং অবস্থায় সুজাতা কর্মকারকে দেখা গেছে। তো আমরা চাই এটা সুষ্ঠু তদন্ত হোক। পুলিশ প্রশাসনের কাছে বলবো যে কেন এই ঘটনা হঠাৎ করে ঘটলো সেই বিষয়টা দেখা এবং যারাই দোষী সাব্যস্ত হবে তাদেরকে কঠোর শাস্তি দেওয়ার জন্য আমরা বলবো। আমরা সবসময় বলি যে নারীদের উপর যে নির্যাতন গোটা রাজ্য জুড়ে হচ্ছে, আমাদের সদর এলাকায় হচ্ছে, যে নির্যাতন যেখানেই হবে নারীদের, সেখানে যাতে কোনো ধরনের রং না দেখা হয়। এই রং দেখতে গিয়ে আমরা লক্ষ্য করছি যেখানে তাদের বাড়িতে তো লোকজন আছে, মা আছে, স্ত্রী আছে, বোন আছে, সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ কেন নিরপেক্ষ ভূমিকা নেবে না? আমাদের রাজ্যের পুলিশ তো কালাস্কার্ত পুলিশ বামফ্রন্ট আমলে ছিল। বামফ্রন্ট সরকার কখনো বলেনি যে অপরাধী নিজের দলের লোক যদিও হয় তাদেরকে ছাড়।